আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি আমার নতুন ভিডিও কোয়েল পাখি। তো আজকে এই ভিডিওটা হলো যে আমরা সকলেই অল্প করেই কোয়েল পাখি পালি আর বেশি করেই পালি না কেন, অবশ্যই আমরা চাই যে আমরা লাভ করি সেগুলার থেকে, লাভ করি বা লাভ না হোক বা লস যাতে না হোক, তেমনই মনে করেন আমিও শখ করেই কোয়েল পাখি নিছি বা পালতেছি। আরও কয়েকটা ভিডিও আমি দিছি। তো আজকে দেখেন আমি কোয়েল পাখি লাভের আগেই আমার লস দেওয়া শুরু। লস হলো এভাবে যে আমরা যখন কোয়েল পাখিগুলো ক্রয় করি, আমরা বলে একরকম, কিন্তু কোয়েল পাখি আনার পরে আরেক রকম হয়। তেমনই মনে করেন আমিও বিশ্বাস করছি, বিশ্বাস করে বলছি ভাই আমাকে কোয়েল পাখি দেন। আমি ৪৫ পিস কোয়েল পাখি নিয়ে আসছি, আমাকে বলছে পুরা ফ্রেশ কোয়েল পাখি দিবে। তো যাই হোক, মানুষের ভুল তো হইতেই পারে, হয়তো ভুলের মাধ্যমেও হতে পারে যতটা সম্ভব। তো আমি ৪৫ পিস কোয়েল পাখি আনার পরে আমি তো প্রথম দিন দেখি নাই, তারপরের দিন আমি যখন কোয়েল পাখিগুলা চেক করতে যাই, সকালে দেখি যে দুইটা কোয়েল পাখি মানে হাঁটতেছে, মানে খোঁড়ায়া খোঁড়ায়। তারপরে আমি কোয়েল পাখি দুইটা ধরে দেখলাম যে একটার পাই নেই, এক পা আছে শুধু, আর আরেকটার দুটা পাই আছে কিন্তু একটা পা পুরা ইনফেকশন হওয়া, মনে করেন যে ওই পাটা বাদ, এটা আর ভালো হবে না। তো মনে করেন যে আমরা যাই যেখান থেকে কোয়েল পাখি ক্রয় করি না কেন, অবশ্যই আমরা মনে করেন যে কোয়েল পাখিগুলা আমরা আগের থেকেই মনে করেন যে নেওয়ার আগে চেক করে নিব এবং মনে করেন দেখব তো ঠিকঠাক আছে কি না। যেহেতু আমরা কোয়েল পাখি কিনি বা শখের বয়সে কিনি বা বিজনেস করি, যেভাবেই করি না কেন, তো আমরা যখনই কোয়েল পাখি কিনতে যাব হয়তো আমরা খামার থেকে নিয়ে আসলেই নিজে গিয়ে ওটাই বেটার হয়। তো দেখা যাইতেছে এখন আমি ৪৫ পিস কোয়েল পাখি নেওয়ার পরে আমার দুইটা পাখি বাদ, আর একটা পাখি ধরেন কম আসছে, তো ওইটা হয়তো ভুলের কারণে হইতে পারে। তো যাই হোক, এই দুইটাও মানলাম যে মনে করেন যে ভুলের কারণে হয়তো দুইটা পাখি ওনারা দেখে নেয়, অসুস্থ পাখি চলে আসছে। তো এই জন্য আমার ভিডিওটা করা যে আমরা যখনই পাখি আমরা কিনবো, অবশ্যই আমরা পাখি যেখান থেকে নিব সেখানে গিয়া কেনাটাই আমাদের দেখে শুনে নেওয়াটাই ভালো। তো আমার এই অল্প মানে পাখিতে আমি যেটুক বুঝলাম, তো এই জন্য আমি ভিডিওটা করলাম। তো আমরা যেহেতু আগেই মনে করেন যে লাভের চিন্তা করি না, লাভ না হয়তো অল্প লাভের চিন্তা করতে গিয়ে আমাদের এখন বেশি লস। ধরেন দেখা যাচ্ছে আমাদের ভাড়া আছে এবং আমার ধরেন তিনটা পাখি বাদ হয়ে গেছে। তো আমি যেভাবে পাখিগুলা কিনছি, তো আমার পাখিটা মনে করেন যে তিনটা পাখি বাদ হয়ে যাওয়ার মানেই আমার শুরুতেই লস থেকেই শুরু। তো দেখা যাক আগামীতে কি হয়, পাখিগুলা ডিম যখন আসবে তখন বোঝা যাবে। তো আমার পাখিগুলা সুস্থ আছে, তবে তো তিনটা পাখি আমার লস। তো যাই হোক, আমি এই পাখিগুলা নিছি শখের বয়সে, আমি তো আর এটা বিজনেসের জন্য না। তো আমি দেখতে চাই যে আমার এই পাখিগুলা ডিম আসে কিনা বা কেমন ডিম দেয়, এই জন্যই আমি পাখিগুলো পালতেছি। আগে হয়তো আমি 10-12 পিস পালছি, কোয়েল পাখি আমার কাছে ভালো লাগে। তো এখন আমি 45 পিস নিছি, তার মধ্যে আমার 3 পিসই বাদ। তো এই জন্য আমি ভিডিওটা করলাম। আমরা যখনই কোয়েল পাখি ক্রয় করব অবশ্যই দেখে শুনে নিজে গিয়ে বুঝে নিয়ে আসবো, তাহলে ভালো হবে। আর যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ধন্যবাদ সবাইকে।